বাংলাদেশের দক্ষিণাঞ্চলে প্রায় 200 বছরের পুরনো এক বাজার, যেখানে দোকান বলতে শুধুই নৌকা আর পণ্য বলতে শুধুই কচকচে সবুজ পেয়ারা। বর্ষা মৌসুমে অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বরে যে অঞ্চলে কৃষক রাত পোহালেই ছুটে যায় বাগান থেকে পেয়ারা সংগ্রহ করতে, আর এরপর সেই পেয়ারা নিয়ে ছুটে চলে এই ভাসমান বাজারে। আর এই ভাসমান বাজারের নাম হচ্ছে ভীমরুলী ভাসমান পেয়ারা বাজার। ঝালকাঠি জেলার এই অঞ্চল ছাড়াও এর পার্শ্ববর্তী পিরোজপুরের আটঘর কুড়িয়ানার বিস্তৃত এলাকা জুড়ে এই পেয়ারা চাষ হয়ে থাকে। এখানে প্রতিটা নৌকাই এক পাড়ানির্ভর বিক্রয় কেন্দ্র। ব্যবসায়ী, কৃষক আর পর্যটক একসঙ্গে মিলে এক চমৎকার দৃশ্য তৈরি করে। এই বাজারে যে শুধু পেয়ারা বেচাকেনা হয় এমন কিন্তু নয়, সিজন ভেদে বিভিন্ন রকমের ফল, এখানকার উৎপাদিত বিভিন্ন রকম রবি শস্যও কিন্তু এই বাজারে বেচাকেনা হয়। তবে পেয়ারার মৌসুমেই এই বাজারটি সবথেকে জমজমাট থাকে, যার সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে তোলে আগত পর্যটকরা। এখানে আগত পর্যটকরা যে শুধু এই ভাসমান বাজার দেখেই ফিরে যায় এমন কিন্তু নয়, এখান থেকে ছোট বড় নৌকা ভাড়া করে তারা চলে যায় আশেপাশের পেয়ারা বাগান দেখতে। এখানকার অসংখ্য ছোট বড় খাল ও চারদিকের কালচে সবুজ অসংখ্য বিস্তীর্ণ ভূমির মাঝে মাঝে এই পেয়ারা বাগান, যেখানে নৌকা নিয়ে ভ্রমণ করা এক স্বর্গীয় সুখ। পর্যটকদের কথা চিন্তা করেই পেয়ারা বাগানের মাঝে মাঝে তৈরি করা হয়েছে অর্গানিক উপায়ে অপরূপ সুন্দর সুন্দর পার্ক। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার পদচিহ্ন এখনও যদি পড়ে না থাকে বাংলার ভেনিসের এই অপরূপ ভাসমান বাজারে, তাহলে অবশ্যই সময় করে ঘুরে যান অপরূপ সুন্দর ভীমরুলী ভাসমান পেয়ারা বাজার থেকে। দেখা হবে নতুন কোনো গন্তব্যে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।